আমাদের ফলো করে পৃথিবীতে কেউ ব্যর্থ হবে না, তবে ফলো করতে অনেকে পারবে না। আমার কথা বুঝতে পারছেন? যদি সে ফলো করে, অর্থাৎ যেই নিয়মগুলো আমি বলছি, ইনশাল্লাহ সে সব দিকে উপকার পাবে, ব্যর্থ হওয়ার কোনো সুযোগ নাই এখানে। তো ব্যর্থতা হলো সে করবে না, অথবা না বুঝা ভুল কিছু করবে, বাড়াবাড়ি করবে, অথবা ছাড়াছাড়ি করবে, অথবা সে ভাবছে যে আমার এখানে কিছু প্রোডাক্ট খেলে ভালো হয়ে যাবো, এই চিন্তা নিয়ে আসছে আর কি। অনেকে আসছে, অনেকে ভাবছে এখানে ডায়াবেটিসের ওষুধ দিবে, অ্যাড দেখছে। অনেকে আছে এখানে ওজন কমানোর ওষুধ দিবে, অ্যাড দেখছে, বুঝেন নাই, প্রতারকদের দেখে আসছে আর কি। অনেকে আবার কিনেও ফেলছে, ডিব্বা ডাব্বা নিয়ে দেখবেন একটু পরে হাজির হইব যে আমি অনলাইনে এই ডিব্বা নিয়ে, একটু পরেই দেখবেন এখানে চলে আসবে ডিব্বাওয়ালা, ডিব্বা কোম্পানি এখানে দেখবেন একটু পরে চলে আসবে, প্রতারকরাও আসবে দেখবেন। তো এখন এই যে আপনারা যদি আমার একটা আলোচনা, যে 3 ঘন্টা বা 3.5 ঘন্টার একটা আলোচনা পুরো দেখতেন, তাহলে জীবনে প্রতারিত হতেন না।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।